আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কিন্তু এখন মেলায় যাচ্ছি, আমাদের একদিনের মেলা। কারণ এটা একদিনের মেলা বলার কারণ হলো এটা কিন্তু একদিনেই মেলাটা হয় আর একদিনেই কিন্তু মেলাটার সমাপ্তি ঘটে। আর এই মেলার গ্রামের মেলা যেহেতু, এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আগেই প্রথমে বলে নিচ্ছি, এই মেলাটার প্রতি বছরই আমার শ্বশুর প্রতিবারই অনেক টাকার খাবার কেনে। এই যে সামনে যে অনেক খাবারগুলো দেখা যাচ্ছে, এগুলো অনেক কিছু বাবা অর্ডার দিচ্ছে এবং বাবা কেনার জন্য দাঁড়িয়ে আছে আমাদেরকে নিয়ে। কি কি কিনবে বাবা দোকানদারকে বলে দিচ্ছে। আর লাস্টের দিকে দেখাবো আমাদের বাড়ির জন্য বাবা কি কি কিনেছে। এখন আমাদের যে দোকানদার সে অনেক মাপামাপি করছে কোনটা কি বাবা নিয়েছে। এখন আমরা কিন্তু সামনে যাব আপনাদেরকে পুরো দোকানটা দেখানোর জন্য। এই যে এখানে সব হাতে বানানো, এগুলো কিন্তু সবই হাতে বানানো, নিজেদের গ্রামের মানুষের হাতে বানানো। আমি অনেক কিছুই নাম বলতে পারবো না, শুধু মিষ্টির মতোই দেখলাম, কিন্তু এগুলোর কিন্তু এক একটা খাবারের এক একটা নাম আছে। আর এই মেলাগুলোতে কিন্তু ডান সাইডে প্রচুর খাবারের দোকান বসে, আর বা সাইডে অনেক কসমেটিক, বাচ্চাদের ক্লিপ থেকে শুরু করে অনেক কিছু বসে। আর আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, এই যে হেঁটে হেঁটে যে ভিডিও করছি আসলে অনেক গরম লাগছে। সামনে যেয়ে দেখি আর কি আছে। এখানে যে পান দেখা যাচ্ছে এটা একদম মিষ্টি পান বলা হয় এটাকে। এই যে ওপরে যে মশলাগুলো দেয়া যাচ্ছে দেখা যাচ্ছে, এই মশলাগুলোই আসলে পানটা মুখে দিলে মিষ্টি মিষ্টি একটা ভাব হয়। আমি সামনে যেতে যেতেই দেখি একটা দোকান। এই দোকানে বাচ্চারা এখন যে আমাদের যে বাচ্চাদের যে স্টিকার, সেই স্টিকারগুলো দেখছে। আমি তার ফাঁকে আবার মাটির জিনিসগুলো দেখে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। নানান রকমের ব্যাংক আছে, পুতুল আছে, হাঁড়ি পাতিল, যত রকমের নৌকা, নানান রকমের বাচ্চাদের খেলনা, কলসি, সব কিছুই এখানে আছে। আর ওরা কিন্তু খুব বাছাবাছি করছে স্টিকার কোনটা কে নিবে। আসলে নানান রকমের স্টিকার দেখে বাচ্চাদের কোনটা কোনটা ছেড়ে কোনটা নেবে সেটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। ওদের কেনাকাটা হয়ে গেল। এখন আপনাদের আমি অনেক রকমের যে খেলনার যে দোকানগুলো, ওগুলো ভিডিও করে দেখাচ্ছি। সাওদা আর ফাতেমা কিন্তু খেলনা কম কিনেছে এবার, ওরা চুড়ির মতো যে স্প্রিংগুলো আছে সেগুলোই কিনেছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলনা আর মেয়েদের জিনিস বেশি দেখা যাচ্ছে। অনেক রকমের খেলনার সাথে অনেক রকমের ক্লিপ থেকে শুরু করে নানান রকমের জিনিস দেখা যায়। আর এখানে যে ছোট ছোট কাঠ দিয়ে অক্ষর লেখা দেখছেন, এগুলো কিন্তু অনেকের চেনে না এগুলা, কিন্তু এগুলো হাতে ছাপ দিতে হয়। এক রকমের কালার ওরা ওই কাঠের সাথে যখন লাগানো হয় তখন ওইটা হাতে ছাপ দেয়। আসলে বলাই যেতে পারে এটা একটা ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটা শুনেছি বছরের পর বছর মানুষজন পালন করে আসছে, কিন্তু একদিনের হলেও কিন্তু প্রচুর মানুষ হয় এখানে। আর এখন দুপুর টাইমে এসেছি শুধু ভিডিও করার জন্য, কারণ প্রচুর ভিড় হবে বিকাল হলে, সেজন্য একটু আপনাদের সবাইকে ভিডিও করে দেখানোর জন্যই আমি দুপুরে এসেছি। আমাদের ফরিদপুরে কিন্তু আরেকটি মেলা আছে যেটা কিন্তু অনেক বড় বিখ্যাত মেলা, যেটার নাম কাটাগড়ের মেলা। আর আমাদের এই ফরিদপুরে যে কাটাগড়ের মেলাটা আছে এটাতে আমি একবারই যেতে পেরেছিলাম। আর এটার কতটা বিশাল বড় জায়গা নিয়ে হয় সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর আমাদের যে ফরিদপুরের যে বড় মেলা, এই বছর কিন্তু এই কাটাগড়ের মেলাটা অনুষ্ঠিত হয়নি, সেজন্য কিন্তু এই ছোটোখাটো মেলাতেই সবাই অ্যাটেন্ড করতে খুব পছন্দ করছে। আর এই কাটাগড়ের মেলাটায় কিন্তু প্রচুর মানুষ হয়। আর আপনারা যদি আপনাদের জানার আগ্রহ থাকে এই কাটাগড়ের মেলাটা কতটা বড় এবং কত ঐতিহ্যবাহী মেলা, সেটা তাহলে আপনারা ইন্টারনেটে সার্চ করবেন, সার্চ করলেই পেয়ে যাবেন। আসলে সাওদা এবং ফাতেমার দাদাকে ওরা কিন্তু অনেক ভালোবাসে। আর কয়জনেরই বা কপালে জোটে যে দাদার সাথে হাত ধরে মেলায় যাওয়া। আর ওর দাদা কিন্তু ওদের মেলায় নিয়ে যেয়ে অনেক কিছু কিনে দিয়েছে। আমরা কিন্তু ছোটোবেলায় আমাদের দাদাকে দেখলেও দাদার সাথে সময় কাটাতে পারিনি, কিন্তু ওদের ভাগ্যটা আসলে অনেক ভালো। সাওদা ফাতেমার জন্য দোয়া করবেন। আর আমার শ্বশুর কিন্তু অনেক অসুস্থ, সে অনেক ভালো একজন মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন। সে অনেক কিছু কিনে এনেছে, তা আপনাদের দেখাবো এখন। বাবা যে খাবারগুলো এনেছে তার মধ্যে আছে দানাদার, কদমা এবং কাঁচাগোল্লা। আর দুইটা যে খাবার আমি এখনও চিনতে পারছি না ঠিক মতো, সন্দেশের মতো যে খাবারটা আর যে হাতি ঘোড়ার শেপ দিয়ে যে ডিজাইন করা, যে চিনি দিয়ে যে বানানো যে খাবারটা, ওটা কিন্তু আমি বলতে পারবো না ওটা কি জিনিস। আর আজকের মতোই কিন্তু ভিডিওটা শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।